একটি ছোট্ট গ্রাম নবদ্বীপ, আর সবার মনে প্রশ্ন, যে ছোট ছেলেটি কিছুদিন আগেও খেলার ছলে মন্দিরে যেত, সেই এখন এত গভীর ভক্তির রসে ডুবে গেছে। তার মুখে কেবল একটিই নাম, কৃষ্ণ নাম। এই ছোট্ট ছেলেটি আর কেউ নয়, শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি কেবলমাত্র ভক্তির পথে হেঁটে এক মহান ধর্মীয় আন্দোলনের সূচনা করেছিলেন। বাঙালির ধর্মচেতনা ও ভক্তি আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তার জীবনের প্রতিটি পদক্ষেপ যেন ছিল প্রেম ও ভক্তির এক অনন্ত ধারা। আজ আমরা জানব তার জীবন, আদর্শ এবং সেই ভক্তির মন্ত্র যা যুগ যুগ ধরে মানুষের মনে অনুপ্রেরণা জাগিয়ে তুলেছে। 1486 খ্রিস্টাব্দে নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন নিমাই। শৈশব থেকেই তার মধ্যে ছিল এক অন্যরকম মাধুর্য। তার পিতা জগন্নাথ মিশ্র ও মাতা ছিলেন শচী দেবী। ধর্মপরায়ণ ব্রাহ্মণ পরিবারে বেড়ে উঠেছিলেন তিনি। ছোটবেলাতেই দেখা যায় তার মধ্যে অলৌকিক বুদ্ধি এবং ধর্মচেতনার লক্ষণ। নিমাই ছিলেন অত্যন্ত মেধাবী এবং ছাত্রজীবনে তর্কশাস্ত্রে পারদর্শী ছিলেন। গ্রামে প্রায়ই ছাত্রদের সাথে তর্ক ও আলোচনা করতেন এবং তার যুক্তি প্রায়শই সবার মনে বিস্ময় জাগাত। শাস্ত্র অধ্যয়নে তার জ্ঞান ছিল অপরিসীম, যা তাকে দ্রুত গুরুর মর্যাদা এনে দেয়। ছাত্রাবস্থায় থাকাকালীন তার বিয়ে হয় বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে। বৈদিক আচারে সংসার জীবন শুরু করলেও নিমাইয়ের মন যেন সবসময় ঈশ্বর ভক্তির দিকে ছিল। সংসার জীবনের মধ্যেও তিনি সমাজের উপকার এবং ধর্মীয় আলোচনায় সময় কাটাতেন। জীবনের এক বিশেষ সময়ে নিমাই গয়া যাত্রা করেন পিতার শ্রাদ্ধ উপলক্ষে। সেখানে সাধুদের সান্নিধ্যে এসে তিনি এক অভাবনীয় আধ্যাত্মিক অনুভূতি পান। গয়া থেকেই তার জীবনের পথে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। সেই অভিজ্ঞতার পর থেকে তিনি চৈতন্য মহাপ্রভুতে পরিচিতি প্রাপ্ত করেন। গয়ায় পিতৃকর্ম সম্পন্ন করার পর চৈতন্য মহাপ্রভু এক রাতে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ স্বপ্নে তিনি দেখেন স্বয়ং ভগবান কৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে আছেন, অপার করুণা এবং প্রেমময় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে। ভগবানের সেই মধুর দৃষ্টি এবং উপস্থিতি মহাপ্রভুর অন্তরে ভক্তির এক আগুন জ্বালিয়ে দেয়। ঘুম ভাঙতেই তিনি ভক্তির স্রোতে এতটাই মগ্ন হয়ে যান যে তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে এবং তিনি ভগবানের প্রতি প্রেমে আত্মহারা হয়ে পড়েন। এর পরের দিনগুলিতে গয়ার প্রতিটি স্থানে তিনি কীর্তন শুরু করতে থাকেন। কৃষ্ণের নামে পূর্ণ ভক্তিতে নিজেকে উৎসর্গ করেন। সেই ঘটনা থেকেই চৈতন্য মহাপ্রভু নিখাত ভক্তির পথে প্রবেশ করেন।
এবং পরে সমগ্র ভারতে ভক্তি আন্দোলনের প্রবর্তক হয়ে ওঠেন। গয়ার এই অভিজ্ঞতা তাকে এক পণ্ডিত থেকে ভগবানের নিঃস্বার্থ ভক্তে রূপান্তরিত করেছিল, যা তার জীবনের সবচেয়ে মোক্ষম মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে ফিরে এসে কীর্তন এবং ভক্তি আন্দোলন শুরু করেন। তিনি প্রচার করলেন শুধুমাত্র নাম সংকীর্তন বা ঈশ্বরের নাম জপ করেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। হাজার হাজার মানুষ তার কীর্তনে অংশগ্রহণ করত এবং ভক্তির আনন্দে নিজেকে ভাসিয়ে দিত। চৈতন্য মহাপ্রভুর ভক্তির মূল মন্ত্র ছিল প্রেম, যা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। তার মতে শুধুমাত্র ভক্তির মাধ্যমে মানুষের মনে সত্যিকার শান্তি ও মুক্তি আসতে পারে। সেই সাথে তিনি বার্তা দেন যে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে এক ঈশ্বরের প্রেমে সকলকে উদ্বুদ্ধ হতে হবে। পুরী যাওয়ার পথে তিনি বহু অলৌকিক ঘটনা প্রদর্শন করেন। তার ভক্তিময় প্রাণশক্তি ও মধুরতা বহু মানুষের অন্তর জয় করে নেয়। পুরীতে পৌঁছে তিনি জগন্নাথের ভক্তিতে মগ্ন হয়ে যান। অনেক ভক্ত তার এই অভূতপূর্ব ক্ষমতায় মুগ্ধ হয়ে তাকে গুরু হিসেবে মানতে শুরু করে। চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের 6 জন গোস্বামীকে শিক্ষাদানে নিয়োজিত করেন, যারা তার আদর্শ ও দর্শনের প্রচারে ব্রতী হন। এই 6 গোস্বামীর মধ্যে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী এবং জীব গোস্বামী অন্যতম। তারা শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে মহাপ্রভুর দর্শনকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দেন। চৈতন্য মহাপ্রভু জীবনের শেষ সময়টুকু পুরীতে কাটিয়েছিলেন। সেখানেই তিনি তার মর্ত জীবনের সমাপ্তি ঘটান। তার মৃত্যুর পরেও তার ভক্তি আন্দোলন সারা ভারতে বিস্তার লাভ করে। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আজও বিশ্বজুড়ে হাজার হাজার ভক্তের কাছে অনুপ্রেরণা। আধুনিক যুগে তার ভক্তির আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। বিশেষত ইস্কন মন্দিরের মাধ্যমে তার দর্শন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। আজও তার নাম সংকীর্তন, প্রেম ও ভক্তির মাধ্যমে মানুষে মানুষে এক অভিন্ন বন্ধন গড়ে তোলে। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই প্রেম ও ভক্তির আদর্শ আমাদের সকলের জন্য এক মহান শিক্ষা। যদি আমরা তার দেখানো পথে একটু একটু করে চলি, তবে আমরা জীবনে সত্যিকারের সুখ ও শান্তি লাভ করতে পারব। আজকের ভিডিওতে আমরা চৈতন্য মহাপ্রভুর জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আরও নতুন বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।